অঘাটে ঘাট, অপথে পথ, অমানুষ মানুষ অইব, একটা উক্তি দিয়া বা অউ ধরনের একটা উক্তি দিয়া আগর আমলে বা মুরব্বী অকলতে যে কইতা, অউ উক্তি দিয়া আমি আমার ভিডিও শুরু করলাম। ভিডিও শেষ পর্যন্ত দেখবা, আশা করি ভালা লাগবো। তো এই মুহূর্তে দেখতা পাররা আপনারা রাস্তা নতুন এবং কিছু ভাঙ্গা, লগে মাটি দেওয়া অইছে ভরাট করিয়া, সাইডে দি ওয়াল এবং সামনে দেখতা পাররা খুব সুন্দর একটা ঈদগাহ এবং একটা পুকুর। তো রাস্তা এটা আমরার গ্রামর নতুন রাস্তা অইছে। তো বৃষ্টিতে বা মেঘে আর কি কিছুটা রাস্তা ভাঙ্গি গেছে। ভাঙ্গার ফলে আমরার গ্রামর এমনকি আমার নিজেরও মন ভাঙ্গি গেছে। অত সুন্দর রাস্তা যে রাস্তাটা নষ্ট অই গেল বা ভাঙ্গি গেল, চিন্তার কোনো কারণ নাই। মুরব্বী অকলতে কইছইন, প্রথম শুরুতে কইছি, অপথে পথ অইব, অঘাটে ঘাট অইব, অমানুষ মানুষ অইব। তো দেখতা পাররা যে বা সকলে জানইন যে বর্তমান যে বিশ্ব রোড আছে আমরার, তো এই বিশ্ব রোড ইটা বা হাইওয়ে রোড ইটা এক লাইন থাকি আস্তে আস্তে এখন ছয় লাইন বা চাইর লাইনে রূপান্তরিত অইল বা অইব। তো হতাশার কোনো কারণ নাই, আফসোসের কোনো কারণ নাই। মেঘে ভাঙ্গি গেছে, ইনো তো মানষে কুনতা ভাঙছে উংছে না, বা পিচ খুঁড়াখুড়ির মতো কোনো ঘটনা মানুষর দ্বারা এটা অর না, রাস্তার মতো, বা ফুটবলর বার কাটাকাটি অর না, এলাখান কোনো মানষে তো কোনো রাস্তার ক্ষতি করছে না, বুঝছইন নি? কিংবা জমিনর আইল খুঁড়াখুড়ি, আইল খাসা লইয়া ফিতনা দাঙ্গা, এরকম কোনো রাস্তার লগে মানুষর কুনতা অইছে না। তো বৃষ্টিতে বা মেঘে এই সমস্যা অইছে, ভাঙছে। তো বুঝছইন নি, এটা পজিটিভভাবে নেউক্কা বা ইতিবাচকভাবে নেউক্কা, বুঝছইন নি? ইতিবাচকভাবে নিলে নিজেরও মন ভালা থাকবো, আটতে ফিরতে চলতে খাইতেও ভালা লাগবো। তো অত অইছে গিয়া আবার কইরাম, আফতে ফত অইব, রাস্তা এটা ভাঙছে মেঘে, মানুষে ভাঙছে না। তো অবশ্যই ভাঙছে, এটা ঠিক অইব। আর আঘাটে ঘাট অইব, বুঝছইন নি, অমানুষ মানুষ অইব, এটা ফলব ভবিষ্যতে, বুঝছইন নি? তো এই রাস্তা ভাঙছে, সমস্যা নাই, ভাঙ্গুক। আমার মতে অইছে গিয়া আমি একটা পরামর্শ দিলাম, বা রাস্তা শুরু হওয়ার আগে একটা পরামর্শ আইছে যেন রাস্তার দুই সাইডে বার দেওয়া, অর্থাৎ বড় গাড়ি না হামাইবার ব্যবস্থা করা। তো এটা মনে হয় পাস অই গেছে। আমরার লন্ডনি প্রবাসী অকলতে, মামা হোকা, চাচা হোকা, ভাই হোকা, তারা উদ্যোগ নিছইন, এটারে আমি স্বাগত জানাই। বার অই যিব বড় গাড়ি না হামাইবার লাগি, রাস্তার সেফটি লাগি। তো অউ যে বর্তমানে ভাঙছে মেঘে, আমার একটা পরামর্শ আমি দিলাম ব্যক্তিগত পক্ষ থাকি আর কি। আমি মনে করি অউ যে ভাঙছে, ভাঙ্গার লগে যে ওয়াল একটা দিছইন, আরও অন্য কিছু মাটি ভরাট করিয়া বুঝছেন নি? ওয়াল আরো কিছু উঁচা করিয়া কোনো একটা গাড়ি থোয়ার স্টেশন তৈরি করা হোক আমার পক্ষ থাকি আর কি। জানি না আপনার কাছে কিলা লাগবো, পজিটিভভাবে নিবা। কারণ আমরা অধিকাংশ সময় নিত্য প্রয়োজনীয় জিনিস কিনি আমরা গোয়ালাবাজার থাকি। অতএব ইনি যদি একটা গাড়ি স্টেশন হয়ে যায়, আমার কাছে খুব ভালো লাগবো। বা অনেক সময় গাড়ি মিলে না, তো সোজা অন থাকি উঠিয়া অটো রিক্সা বা সিএনজি উঠিয়া গেলাগি গোয়ালাবাজার গিয়া নিত্য প্রয়োজনীয় জিনিস কিনি নিলা। তো এটা কিলাখান হওয়া, ওয়াল তো হইছে হইছে, ওয়ালটা আরো বড় করা, ভাঙছে তো ভাঙছে, এখানে আরো মাটি দিয়া মানে একটা গাড়ির স্টেশন করা <laughs> হইলে খুব সুন্দর লাগবো। তো যে কোনো সময় গাড়ি মিলবো, যাওয়া যাওয়া দিব যে কোনো খানো, বুঝছেন নি? যাই হোক, আশা করি ভিডিও ভালো লাগছে। আর এখন কইলাই যেন বাঙ্গের মেঘে, এটার কোনো কারণ নাই, রাস্তা আরো বড় হইব। বিশ্ব রোড এটা এক লাইন আসতো না, চার লাইন হইছে। এই রাস্তা আর এই রাস্তা থাকতো না, এটাও আরো বড় হইব ভবিষ্যতে ইনশাআল্লাহ। ঠিক আছে, আশা করি ভিডিও ভালো লাগছে। সব ভালো থাকুকা, পরবর্তী ভিডিও দেখা হইব। হ্যাঁ, আর একটা পরামর্শ দিই, আপনারা যে কোনো জিনিস ও কিন্তু হয়ে গেলে লগালগ হতাশা হইবা না, এটারে পজিটিভভাবে দেখার চেষ্টা করবা, দেখবা নিজেরও ভালো লাগবো আর আপনার হতাশা আফসোস আইতো নাই। রাস্তা ভাঙছে তো ভাঙছে, ঠিক আছে, এটার কিলাখান মেরামত করিয়া কাজও লাগানো যায়, ও ওটা চিন্তা ভাবনা করে দেখবা আপনারা খুব ভালো লাগবো, সুন্দরও লাগবো। ঠিক আছে, অনেক ধরনের অনেক উপদেশ দিলাম, আমি তেমন বড় জ্ঞানী নাই। পরবর্তী ভিডিও দেখা হইব, সব ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।